ইলিয়াস কাঞ্চনের দলটি পুরোপুরিটাই কিংস পার্টি এবং আওয়ামী লীগের অর্থায়ন এটি সংগঠিত হচ্ছে। ইলিয়াস কাঞ্চন যদি আগামী চব্বিশ ঘন্টার ভিতরে জনতার শব্দটা প্রত্যাহার না করেন এবং না করেন তাকে রাজপথে প্রতিহত করা হবে। পার্টির কোনো আশ্রয় প্রশ্রয় ছিল, আগে কোনো রাজনীতি করেছে, এখন রাজনীতি করার খায়েশ জাগছে কেন? এত লোভ কিসের ওনার? শেষ বয়সে এসে বউ বাচ্চাও তো ওনার নাই, তাহলে ওনার এত লোভ কিসের যে রাজনীতি করতে হবে? ভাই
আপনি এটা কি মনে করছেন, কেন আসছে?
কিছু পয়সা খাবে, পয়সা পয়সা পাতি রুজি করার, এটি আওয়ামী লীগের একটা এজেন্ডা, আওয়ামী লীগের দোসর হিসাবে বা আওয়ামী লীগের এজেন্টে বাস্তবায়ন করার জন্য ভারতের প্ল্যানগুলো কাজে লাগাচ্ছে।
আপনি শেষ আপনার কাছে বলতে চাই যে আপনি বলছেন যে আমি কঠোর ব্যবস্থা নেব, সেটা কি কোন ধরনের ব্যবস্থা নেবেন?
রাজপথে প্রতিহত করব, প্লাস কালকে যদি উনি যদি এটি পরিবর্তন না করেন সেখানে আমাদের লোকজন ওখানে অবস্থান করবে, সেখানে একটা হট্টগোল সৃষ্টি হলে এটা দায়ভার জনতার অধিকার পার্টি নেবে না। জন্য ধান্দা বান্দা করার জন্য
আপনাকে কি দাওয়াত দিয়েছে কালকে?
আমি দাওয়াত দিলে ইলিয়াস আলী তো রাজনৈতিক ব্যক্তি না, সে আমার দাওয়াত দিবে করে, সে আমার চিনে, সে রাজনৈতিক ব্যক্তি, আমি তারা চিনি, সে কি আমার চিনে? সে হচ্ছে অভিনয় জগতের মাস্টার মাইন্ড এবং সারা বছর অভিনয় করে করে জীবনযাপন করেছেন, এখন রাজনীতির নামে আরেকটি অভিনয় করে জীবনযাপন করার প্রক্রিয়া অব্যাহত রয়েছে।
মানে রাজনীতি করলে কি পয়সা কামানো যায়?
হান্ড্রেড পার্সেন্ট ইলিয়াস আলী ইলিয়াস ইলিয়াস ব্যক্তিরা পাচ্ছে তো, আওয়ামী লীগের এজেন্ডা হিসেবে কাজ করে তারা তো পাচ্ছে না। আমি তো দাওয়াত তুলে কিংস পার্টির দাওয়াতে আমরা যাচ্ছি না, এটা তো একটা কিংস পার্টি এক এজেন্ডা হিসাবে ইলিয়াস কাঞ্চন কাজ করেছে দীর্ঘদিন, এবং আওয়ামী লীগ যখন এখন ক্ষতিগ্রস্ত বিপদে, নিরাপদ সড়ক আন্দোলনের ব্যানারে আওয়ামী লীগকে পুনর্বাসন করছে। আর এই পুনর্বাসন প্রক্রিয়া ইলিয়াস কাঞ্চন যদি আগামী চব্বিশ ঘন্টার ভিতরে জনতার শব্দটা প্রত্যাহার না করেন এবং না করেন তাকে রাজপথে প্রতিহত করা হবে। ওইটা ঘুরিয়ে দেবো আমি তার, ওইটা ওইটার জায়গায় রাখবো না।
আপনি
ইলিয়াস কাঞ্চনের দলটি পুরোপুরিটাই কিংস পার্টি এবং আওয়ামী লীগের অর্থায়ন এটি সংগঠিত হচ্ছে।
এই মুহূর্তে শুধু ইলিয়াস কাঞ্চনের পার্টি না, রফিকুল আমিন যে পার্টিটা করেছে সেটাও।
ওইটা আওয়ামী লীগের অর্থায়নে সবাই আওয়ামী লীগের সকল নেতাকর্মী ওখানে যোগদান করবেন এবং তারা ওই ব্যানারে এসে তারা আশ্রয় প্রশ্রয় নেবেন। এটাই গত সতেরো বছরের আন্দোলন সংগ্রামে তাদের স্মৃতি জড়িত আছে এখানে, এবং এই দলটাতে কিছু নাই। এই দলটার চেয়ারম্যান যাকে দেখতেছেন কয়েকবার জেলে গিয়েছে, এই দলটা অনেক অবদান। ইলিয়াস কাঞ্চন ইলিয়াস কাঞ্চন এবং শওকত মাহমুদ সাহেবকে বিশেষ করে অনুরোধ করেছি নামটি পরিবর্তন করার জন্য। এটি যদি আগামী চব্বিশ ঘন্টার ভিতরে পরিবর্তন না করা হয় তাহলে আমি আইনিভাবে ব্যবস্থা নেব। আপনারা জানেন ইলিয়াস কাঞ্চন হচ্ছে আওয়ামী লীগের দোসর এবং তিনি আওয়ামী লীগকে পুনর্বাসন করার যে একটা মহাপরিকল্পনা এবং প্রক্রিয়া নিয়েছেন তারই ধারাবাহিকতায় ইলিয়াস কাঞ্চন একটি দলের আত্মপ্রকাশ করছে। গত সতেরো বছরে যে আন্দোলন সংগ্রাম নিপীড়িত নির্যাতিত মানুষের পাশে ইলিয়াস কাঞ্চন কখনো ছিল না। তাকে যখন শেখ হাসিনা একটি পদক, স্বর্ণপদক ঘোষিত করেছিলেন, আর সেই ঘোষণার পর থেকে ইলিয়াস কাঞ্চন কখনো রাজপথে তার সক্রিয়তা দেখা যায়নি, কখনো আওয়ামী লীগের বিপক্ষে কোনোদিন কোনো অবস্থান কর্মসূচি বা কোনো কথাবার্তা ইলিয়াস কাঞ্চন বক্তব্য প্রদান করেননি, কথাও বলেননি। কাজে সেই ধারাবাহিক অনুযায়ী আওয়ামী লীগ পালিয়ে যাওয়ার পর ইলিয়াস কাঞ্চন, রফিকুল আমিন এদের মতন ব্যক্তিদেরকে দিয়ে আপনারা রাজনৈতিক দল গঠন করে আওয়ামী লীগকে ভিন্ন ভিন্নভাবে পুনর্বাসন করার যে প্রক্রিয়া নিয়েছে এর জন্য তীব্র নিন্দা জানাই। এবং আমরা যদি এই মুহূর্তে এই রফিকুল আমিন বলেন আর ইলিয়াস কাঞ্চনের এই নেতৃত্বাধীন দলগুলোকে যদি আমরা প্রতিহত না করি, তাদেরকে যদি আমরা আশ্রয় প্রশ্রয় দিই, তাহলে শহীদের জুলাই আগস্টের শহীদের রক্তের সাথে আমাদের বেইমানি করা হবে।